আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে Dahua ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ওয়াইফাই ক্যামেরাগুলো নিয়েছেন, হয়তোবা আপনাদের এই ক্যামেরাগুলো কনফিগার করেছেন। ক্যামেরাটি এভাবে সেট করার পরে ভিডিওটি উল্টা আসে। আমি আপনাদের দেখাচ্ছি কীরকম আসে। এরকম উল্টা আসে। আপনারা এটি কিভাবে ঠিক করবেন আমি দেখাচ্ছি। প্রথমে আপনি যে কাজটি করবেন, ওই ক্যামেরাটি ওপেন করবেন, তারপরে ডান দিকে উপরে সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে ইমেজ অ্যাডজাস্টমেন্ট এখানে ক্লিক করবেন, Flip Image এখানে ক্লিক করবেন। এখন কিন্তু ঠিক আছে, ভিউ পুরো ভিডিও চেঞ্জ হয়ে গেছে, উল্টে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Dahua ব্র্যান্ডের হিরো ক্যামেরা অথবা ওয়াইফাই ক্যামেরাগুলো কিভাবে ইমেজ ফ্লিপ করবেন বা ইমেজ rotate করবেন। আপনার যদি এই মডেলের ক্যামেরাগুলো লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আমরা খুবই কম প্রফিটে সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে সেল সার্ভিস দুটোটাই পাচ্ছেন। আর আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, টিউটোরিয়াল ভিডিও করা আছে, যার ফলে আপনারা নিজেরা দেখেও ঠিক করে নিতে পারবেন, অথবা যদি ওয়ারেন্টি করার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। আমাদের এখানে পাঠাইলে আমরা ওয়ারেন্টি করিয়ে পাঠিয়ে দেবো। অনেকেই প্রোডাক্ট সেল করে কিন্তু সার্ভিস দিতে পারে না, তাই আশা করি আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। Thank you for watching.